জামাই বিয়ে করার জন্য হেঁটে হেঁটে চলে আসছে বউয়ের বাড়ি, আর এদিকে আমি বিয়াইনের বিয়ে খাওয়ার জন্য চলে গেছি তাড়াতাড়ি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও আপনাদের মাঝে হাজির হলাম ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে। ভিডিও থাম্বনেল এবং ইন্ট্রো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমার প্রিয় বিয়াইন ইয়ারার বিয়ে খাওয়ার জন্য সকাল সকাল বের হয়ে গেলাম। চারদিকের পরিবেশ খুব সুন্দর ছিল। আজকে ভাগ্য ভালো যে বৃষ্টি হয় নাই। বৃষ্টির ভয়ে আমি মোটরসাইকেল নিয়ে যাইনি, তাই বাড়ি থেকে বের হয়ে একটি গাড়ি খুঁজতেছিলাম এবং হাঁটতেছিলাম। চারদিকের পরিবেশ খুবই মনোরম এবং সুন্দর ছিল, তাই হাঁটতেও কষ্ট হচ্ছে না এবং বোরিং ফিল হচ্ছে না। তাই ক্ষণিকের মধ্যেই হাঁটতে হাঁটতে চলে আসলাম চারাবট গাছ। আসতে আসতে একটি সিএনজি পেয়ে গেলাম, তাই আর সময় বিলম্ব না করে তাড়াতাড়ি সিএনজিতে উঠে গেলাম, কারণ বিয়েটা আমার বিআইনের, তাই খুব তাড়াতাড়ি যেতে হবে। তাই সোজা আখাউড়া চলে আসলাম। আখাউড়া আসার পর নিমাই মিষ্টান্ন ভান্ডারে ঢুকলাম। ঢোকার পরে নিমাই মিষ্টান্ন ভান্ডারে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে সাথে সাথে কিছু মিষ্টি চয়েস করলাম। তারপর মিষ্টি কিনে সুমন ভাই, আমি, পিঙ্কি আপু, সাকিন, নিশাত সবাই মিলে একটি অটো রিক্সাতে করে চলে গেলাম বিয়ে বাড়ি। বিয়ে বাড়িতে এন্ট্রি নিতে না নিতেই সুমন ভাই এবং পিঙ্কি আপু ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়লো। আর আমি চতুর্দিকে খুঁজতেছি যে আমার বিআইন কোথায়। বিআইনের সাথে একটি ছবি তুলবো বলে সেই সকালবেলা থেকে সংকল্প করে রেখেছি। বিয়ে বাড়িতে প্রচুর লোকের সমাগম হয়েছিল, প্রচুর গরমও লাগতেছিল, তারপরও ভালো লাগতেছিল। আর এদিকে চোখের পলকেই দেখলাম আমার বিআইন এসে স্টেজে হাজির। আর আমিও সময় বিলম্ব না করে সাথে সাথে পাশে বসে একটি ছবি তুলে নিলাম। তারপর পিঙ্কি আপু, ভাবি এবং সুমন ভাইকে ছবি তুলে দিলাম। তারপর ভাবি এসে বলতেছে আপনারা খেয়ে ফেলেন, পরে ভালো করে আপ্যায়ন করতে পারবো না। তাই আমরা চট করে তাড়াতাড়ি গিয়ে বসে ফেললাম এবং খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। আমাদের ফ্যামিলির সবাই একসাথে বসেছিলাম, কারণ ওই সময় খালি ছিল। একসাথে বসে তারপর খাবার খাচ্ছিলাম এবং আমি ভিডিও করতেছিলাম যে কে কতটুকু খায় তা আপনাদেরকে দেখানোর জন্য। আর এদিকে নিশাত মনে হয় আগে থেকে উপবাস করে আছে যে বিয়ে খাওয়ার জন্য। ওর খাওয়া দেখে তো I am তো অবাক। আর এদিকে খাবার খাওয়ার পর হাত ধুতে না ধুতেই সবার মুখে শুনতে পাচ্ছি বর আসতেছে, তাই তাড়াহুড়া করে হাত ধুয়ে চলে গেলাম গেটের কাছে। আর যেতে না যেতেই দেখি বর হেঁটে হেঁটে চলে আসতেছে কনের বাড়িতে। উনি হয়তো ভেবেছিল যে কনের বাড়িতে আসবে এবং কনেকে নিয়ে সোজা চলে যাবে নিজের বাড়িতে, কিন্তু ঘটনা তো ঘটেছে ব্যতিক্রম। গেটে চাঁদা আদায় করার জন্য শালাশালি সবাই গেট বন্ধ করে বসে আছে। যাই হোক, গেটে টাকা দেওয়ার পর গেট খুলে দেওয়া হলো। তারপর বরকে নিয়ে যাওয়া হলো তার স্টেজে। তারপর সবাই মিলে জামাইকে জামাই আপ্যায়ন শুরু করলো। যাই হোক, দেখতে দেখতে 4টা বেজে গেল, আমাদেরও যাওয়ার সময় হয়ে গিয়েছে, তাই আস্তে আস্তে প্রস্তুতি নিয়ে নিলাম চলে আসার। তারপর ভাবি এবং তালই মাউই থেকে বিদায় নিয়ে চলে আসলাম। প্রিয় দর্শক, আজকের ব্লগ ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির সদস্য। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলটিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।